আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এর নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আপনার সাথে শেয়ার করব মজাদার একটা পুডিং রেসিপি। আমাদের বাসায় অনেক সময় দেখা যায় কলা নিয়ে আসলে কলাটা একটু বেশি পেকে যায়, সেক্ষেত্রে আমরা কলাটা ফেলে দিই। সেই কলা এরকম নষ্ট না করে আজকের এই রেসিপি ফলো করে এরকম দারুণ স্বাদের পুডিং বাসায় তৈরি করে নিতে পারেন। তো প্রথমে একটা মিক্সিং বলে আমি দিয়ে দিয়েছি 2টা কলা, এরপর 3টা ডিম দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে এই মিশ্রণটাকে একটা ব্লেন্ডারে ছাঁকে দিয়ে দিচ্ছি। আর আজকের পুডিংটা আমি তৈরি করব পাউরুটি দিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 3 পিস পাউরুটি, আর 3 পিস পাউরুটি এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি কিন্তু সাইডের বর্ডার অংশটা ফেলছি না, এই একই সাথে পাউরুটি এবং সাইডের বর্ডার অংশটাও কিন্তু আমি আজকে পুডিংয়ে ব্যবহার করব। তো ব্লেন্ডারের জাগের মধ্যে যে ডিমের মিশ্রণটা দিচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। ডিমের যাতে কোনো বাজে স্মেল না আসে এজন্য দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে টুকরো করে রাখা পাউরুটিগুলো। পাউরুটিগুলো দিয়ে আমি এখন সম্পূর্ণ উপকরণগুলো ব্লেন্ড করে নিব। কারো কাছে ব্লেন্ডার না থাকলে সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড which দিয়েও এই কাজটা করতে পারে, তবে একটু সময়ের ব্যাপার। মিশ্রণটা আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা চালনিতে ঢেলে দিলাম। একটু একটু করে চামচের সাহায্যে নেড়ে নেড়ে এই মিশ্রণটাকে ছেঁকে নেব। যেহেতু এখানে পাউরুটি আর হচ্ছে কলা আছে, কলার মধ্যে কিন্তু একটু হালকা ভিজে থাকে, আর পুডিংটা যাতে খুব স্মুথ হয় এই জন্য ছেঁকে নেওয়াটা খুবই জরুরি। এই তো দেখেন আমার কিন্তু এই মিশ্রণটা ছাঁকা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা ঘন লিকুইড দুধ। এখানে আমি আজকে পুডিংয়ে ব্যবহার করছি 3 কাপ পরিমাণ দুধ। আর দুধটা অবশ্যই জাল করে ঘন করে নেবেন, এরপর ঠান্ডা অবস্থায় পুডিংয়ের মিশ্রণের সাথে মিক্স করতে হবে। এখন আমি চামচের সাহায্যে দুধ আর ডিমের মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। এখন আমরা পুডিংয়ে দেওয়ার জন্য ক্যারামেল তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি আমি 1/4 কাপ চিনি, 2টা চামচ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। যখন চিনিটা হালকা একটু গলতে শুরু করেছে, এই পর্যায়ে চামচ দিয়ে নাড়াচাড়া নিয়ে পারফেক্ট একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি চুলা থেকে ক্যারামেলটা নামিয়ে নিব। যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আর ক্যারামেলটা দিয়ে ঢেলে আমি এই পাত্রটা, পুডিংয়ের পাত্রটা চারিদিকে ক্যারামেলটা ছড়িয়ে দিচ্ছি। এতে করে চারোটা সাইড ক্যারামেলটা একদমই সমান হবে। 20 মিনিট রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর ক্যারামেলটা একদমই সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা এই পাত্রে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
আর এখন আমি পুডিংয়ের বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করতে বসিয়ে দেব। চুলা একটা হাঁড়ি নিয়েছি আর এখানে একটা তাওয়াল দিয়ে দিয়েছি, এতে করে যাতে পুডিংয়ের বাটিটা নাড়াচাড়া না করে, আর নাড়াচাড়া করলে কিন্তু পুডিংটা নষ্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে এই পুডিংটাকে আমি 40 মিনিটের মতো স্টিম করে নিয়েছি। এরই মাঝে আমি পুডিং চেক করেছি, তো পুডিংটা একটু নরম ছিল, তো আরও 10 মিনিট আমি পুডিংটাকে স্টিম করে নিয়েছি। আর এখন দেখেন একটা শাসলিকে কাটিয়ে দিয়ে চেক করে নিচ্ছি, মাশাআল্লাহ পুডিংটা কিন্তু সুন্দর মতো স্টিম করা হয়ে গিয়েছে। আর এই পুডিংটাকে আমি নিচে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর নর্মাল ফ্রিজে রেখে এখন পুডিংটা আপনাদের সামনে ডিমোল্ড করে নেব। সাইড থেকে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি আর এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা ঠিক হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমার বলার অপেক্ষা কিন্তু রাখছেন না। তো আপনারাও চাইলে এরকম দুধ, ডিম আর কলা পাউরুটি দিয়ে বাসায় এরকম সুন্দর একটা পুডিং বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। বিশেষ করে যে বাচ্চারা ফ্রুটস খেতে চায় না তাদেরকে কিন্তু এরকম ফাঁকিবাজি রেসিপি তৈরি করে দিতেই পারেন। আর কলা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা ফুড, তো এরকম কলা দিয়ে কিন্তু আপনি পুডিং তৈরি করে দিলে বাচ্চা ধরতেও পারবে না। পুডিং তৈরি করে দিলে কিন্তু অনায়াসে পুডিংটা খেয়ে ফেলবে। তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।